আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে দেখতেছি একটি খবর খুবই আলোচিত হচ্ছে এবং কিছু চাঁদাবাজ বাহিনী, চাঁদাবাজ দল একটি নেরেটিভ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে। নেরেটিভটি হচ্ছে যে, আপনারা দেখে আসেন এই ভিডিও ক্লিপটি।
আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না।
কিছু একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
এই ভিডিওতে বলতেছে যে চাঁদাবাজ দল বাহিনী যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করতেছে। আমার দেশবাসীর কাছে প্রশ্ন, আপনি কি জান্নাতের টিকিট পেয়েছেন? আপনার কাছে কি কেউ জান্নাতের টিকিট বিক্রি করতে আসছে আপনার আশেপাশে? আমি তো দেখি নাই। এই চাঁদাবাজ দল একটি নেরেটিভ তৈরি করছে, একটি বয়ানের রাজনীতি তৈরি করার জন্য জামাতের উপর চড়াও হয়েছে। দেশের মানুষ এখন আর আগের মতো বোকা নেই। এগুলো বলে মানুষকে আটকে রাখানো যাবে না। বাংলার মানুষ অনেক সচেতন হয়েছে, তারা জানে কে চাঁদাবাজ, কে দুর্নীতিবাজ, কে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলার মানুষ সবই জানে। একটি অযৌক্তিক অবাস্তব নেরেটিভকে তারা বাংলাদেশের মানুষের কাছে দাঁড় করানোর চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ তা কোনোদিনও এই নেরেটিভ নেবে না। বাংলাদেশে এখন আর কোনো বয়ানের রাজনীতি চলবে না। এই নেরেটিভ তৈরি করে কাউকে পিছিয়ে রাখা যাবে না। তারা যদি ভালো রাজনৈতিক দল হতো তাহলে সম্মান রেখে অন্য রাজনৈতিক দলের সমালোচনা করত। তারা একটি মিথ্যার আশ্রয় নিয়ে আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, কোনোদিনও মেনে নেবে না। আরেকটি কথা বলতে চাই যে আমাদের সবাই বলে বিএনপি বড় দল, বড় দল, বড় দল। আমাদের বড় দলের নেতার মনটা এত ছোট কেন? দেখলাম সে গতকাল একটি বক্তৃতায় বলতেছিল যে সে নাকি বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো করতে চায় না। সে করতে চায় কি জানেন? সে করতে চায় বাংলাদেশের মানুষের জন্য আলুর গুদাম তৈরি করতে চায়। এত বড় দলের নেতার এত ছোট মন মানসিকতা কেমনে? একটি বড় দলের নেতার এত ছোট মন মানসিকতা হলে কি দেশের উন্নয়ন সম্ভব? যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখে, এত ছোট স্বপ্ন থাকলে সে দেশকে কোথায় নিয়ে যাবে? একটা কথা আছে, আপনি যদি স্বপ্ন দেখেন এতটুকু, এতটুকু না যেতে পারলে স্বপ্নের কাছাকাছি যেতে পারবেন। আর আর স্বপ্নই যদি দেখেন এতটুকু, তাহলে আপনি আর স্বপ্নের বাস্তবায়ন করবেন কোথা থেকে? আমাদের তারেক রহমানের স্বপ্ন হচ্ছে আলুর গুদাম তৈরি করা। সে আবার আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর দাবিদার। এরকম প্রধানমন্ত্রী দিয়ে যদি দেশ পরিচালনা হয় তো বাংলাদেশ কোনোদিন এগিয়ে যাবে না। বাংলাদেশে এই সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো সব সময় লেগে থাকবে। আজকে আপনারা দেখেন, পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যত চাঁদাবাজ, যত দুর্নীতি, যত খারাপ কাজ, মানুষকে হত্যা করা, যা কিছু ঘটেছে সব কিছুই এই বিএনপি করেছে। আজকে জামাতের উপর একটি মিথ্যা অপপ্রচার চালিয়ে তাদের এই নেরেটিভ তৈরি করে জামাতকে কলঙ্কিত করতে চাইছে, কিন্তু হবে না। মিথ্যা কোনোদিন সত্যকে ঢেকে রাখতে পারে না। বাংলাদেশের মানুষ ঠিকই এই সামনে নির্বাচনে জামায়াতকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ দিবে ইনশাল্লাহ। আজকে আরও একটি কথা বলতে চাই, তারেক রহমান জামাতকে ইঙ্গিত করে বলে তারা একাত্তরের যুদ্ধে বিরোধিতা করেছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, তাদেরকে ভোট না দেওয়ার জন্য। কিন্তু দুই হাজার এক সালে তারাই তো জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছে এবং পাঁচ বছর সরকার পরিচালনা করেছে এবং বিভিন্ন আন্দোলনে সংগ্রামে তারা জামাতের সাথে জোট বেঁধে আন্দোলন করেছে। কিন্তু আজকে যখন ভোটের ময়দানে চলে আসছে যে একে অপরের প্রতিপক্ষ হয়ে গেছে, তখন আজকে জামাত খারাপ, জামাত যুদ্ধাপরাধী। কিন্তু যখন আপনারা তাদেরকে নিয়ে সংসদে সংসদ তৈরি করেছিলেন, তখন জামাত যুদ্ধ যুদ্ধ অপরাধী ছিল না। আজকের জামাত আর একাত্তরের জামাত এক জামাত নয়। মানুষ অন্যায় করতে পারে, সে অন্যায়ের ক্ষমা চেয়েছে, এবং ভুল করতে পারে, সে ভুলের ক্ষমা চেয়েছে। কিন্তু আজকে যে বর্তমানে জামাত, এই জামাত হচ্ছে আধুনিক জামাত। এই জামাত চায় বাংলাদেশের সবাইকে নিয়ে সরকার গঠন করতে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার অধিকার রক্ষা করার জন্যে এবার জামাত তৈরি হয়েছে। এই জামাত আর আগের জামাত নয়। বিরোধী দলীয় নেতাকর্মীরা যদি এভাবে ভালো সম্মানিত দলের বিরুদ্ধে অপপ্রচার চালায়, তাহলে আমি ভাববো এটা ভালো রাজনীতি সংস্কৃতি না, এটা হচ্ছে খারাপ এবং সংকীর্ণ মনের রাজনীতি ব্যক্তিদের কাজ হচ্ছে এগুলো। আপনারা দেখেন জামাতে ইসলাম যে প্রতিশ্রুতি দিচ্ছে, তারা যেভাবে দেশ গঠন করার চেষ্টা করছে, আপনারা যদি জামাতের উপর বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ বাংলাদেশ একদিন সিঙ্গাপুর নয়, মালয়েশিয়া নয়, এদেরকে ছাড়িয়ে আমরা সামনের দিকে চলে যাব। আমরা চাই দেশকে এগিয়ে নিয়ে যেতে। আর কিছু চাঁদাবাজ, দুর্নীতিবাজ দল দল চায় যে এদেশের যাতে উন্নয়ন না হয়, এদেশের উন্নয়ন হলে এদেশের মানুষের উপর নির্বিচার অত্যাচার শোষণ করতে পারবে না, তাই তারা এদেশকে দাবিয়ে রাখতে চায়। একমাত্র জামাতই পারে বাংলাদেশের মুক্তির পথ খুঁজতে। আপনারা যদি আগামী সংসদ নির্বাচনে জামাতকে ভোট দিয়ে দেশ সেবা করার সুযোগ দেন, জামাত জনগণের সেবক হবে, জনগণের শাসক হবে না। আর যদি কোনো রকমে বিরোধী দল বিএনপি সরকার গঠন করে ফেলে, এদেশ আরও পঞ্চাশ বছর পিছিয়ে যাবে। এদেশে এদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি কোনোদিনই সম্ভব নয়। আবার বাংলাদেশ আগের আগের অবস্থানে ফিরে যাবে। আমাদের জনগণের কাছে দাবি থাকবে, আপনারা এদেশকে যারা হাজারো জনতা প্রাণ দিয়ে দেশকে মুক্ত করেছে, আপনারা আবার এই দেশকে সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজের হাতে তুলে দিবেন না। দয়া করে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি সুন্দর এবং ব্যক্তিত্ব সম্পন্ন এবং ভালো দলকে দিয়ে ভালো দলকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, যাতে আপনার ভোট এদেশের জনগণের উন্নয়নের কাজে। ধন্যবাদ সবাইকে।